নবী আমার ফরমান, তাফাক্কারু সাআতিন খায়রুম মিন ইবাদাতিন 60 সানা। আমার উম্মতেরা, মসজিদ আল্লাহর ঘর বাইতুল্লাহ এমন একটা জায়গা, আমি নবী তোদেরকে জানায়া যাই, আমি নবীর তিন হালাতের তিনটা আমল আছে। এই আমলগুলো যদি কোনো উম্মতের আমলনামায় থাকে, তাদেরকে জানায়া দাও, ওই অবস্থায় বান্দা যদি কোনো ইবাদত নাও করে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওই হালাতে যতক্ষণ থাকবে, শুধু ওই হালাতটার কারণে, ওই অবস্থার কারণে আমার আল্লাহ যতক্ষণ ওই অবস্থায় থাকবে, নুরানি ফেরেশতারা ততক্ষণ তার আমলনামায় অনবরত বিরতিহীনভাবে ননস্টপ আল্লাহর দরবারে তার আমলে ফেরেশতারা আল্লাহর কুদরতি হুকুমে শুধু সওয়াব আর সওয়াব লিখতে থাকবে। আমার দয়াল নবী ফরমান, কোন উম্মত যদি রাত্রের বেলায় ঘুমোতে যায়, আর ওই উম্মতটা যদি রাত্রে ঘুমোতে যাওয়ার সময়, ওই সময় ওযু করে পবিত্র হয়ে যদিও ঘুমাবে, ওই রাত্রে এশারের নামাজের পরে খাবার দাবার শেষে, অন্য কোনো রাতের কাজকর্ম শেষে উম্মতটা যদি ঘুমাতে যায়, আর এই অবস্থায় তার নিয়ত শুধু ঘুমাতে যাওয়া, এরপরও ঘুমিয়ে যাবে, এই কাজটা করার জন্য, অর্থাৎ ঘুমিয়ে যাওয়ার জন্য যখন সে প্রস্তুতি নিয়ে নিবে, এমন সময় একটা কাজ সে করবে, সে আমি নবীর সুন্নত আঁকড়ে ধরে এই সময় অজু করবে। অজু করে অন্য কোনো আমল যদি না করে, মানুষটা বিছানায় শুয়ে যায়, ফজর পর্যন্ত সারা রাত্র ঘুমায়, ফজর পর্যন্ত ঘুমাইয়া ওই মানুষটা ফজরের আজান পড়লে নামাজ পড়ার জন্য উঠিয়া যায়, তাকে জানায়া দাও, শুধু ওযু করার কারণে, আমি নবীর সুন্নত আঁকড়ে ধরার কারণে মাঝখানে কোনো ইবাদত করলো না, শুধু ঘুমায় গেল। যে এই মাত্র ওযু করে শুয়ে যায়, তার ডান শিয়রে বাম শিয়রে আল্লাহর হুকুমে নুরানি কিছু ফেরেশতা চলে আসে। আল্লাহর রহমতের ফেরেশতারা তার কিনারায় দাঁড়ায়া দাঁড়ায়া তার শিয়রের কিনারে সুবহানাল্লাহর তাসবিহ, আলহামদুলিল্লাহর তাসবিহ, আল্লাহু আকবারের তাসবিহ, বিভিন্ন আমল ইবাদত জিকির আজকার সহ আল্লাহর দরবারে খাস তওবায় মশগুল হয়ে যায়। ওই সুন্নতওয়ালা বান্দাটার আমলনামাটাকে আল্লাহর দরবারে তুলে ধরে ওই ফেরেশতারা তার দিনের আমলে কোন জায়গায় গুনাহ আছে, রাতের আমলে কোন জায়গায় গুনাহ আছে, ওই গুনাহগুলিকে ডিফাইন্ড করে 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 আল্লাহর দরবারে ওই গুনাহগুলির জায়গায় তওবা করতে থাকে। দিনের গুনার জন্য ক্ষমা ভিক্ষা চাইতে থাকে, রাতের গুনার জন্য ক্ষমা ভিক্ষা চাইতে থাকে। আমার নবীজি বলেন, হাত্তা ইয়াস্তাইকিজা, মিনান নাওম, যতক্ষণ পর্যন্ত ওই বান্দাটা ঘুমের থেকে না উঠে, জাগ্রত না হয়, ততক্ষণ পর্যন্ত ফেরেশতাগুলি আল্লাহর দরবারে হাত বিছায়া তার জন্য তওবা করতে থাকে, কাঁদতে থাকে। ওই ফেরেশতাদের সারা রাত্রের জিকির, সারা রাত্রের দোয়া, সারা রাত্রের আমল, সারা রাত্রের তওবা, সে যখন ফজরের সময় জেগে ওঠে, আল্লাহর দরবারে ফেরেশতাগুলি ডাক দিয়া বলে, আল্লাহ, চট্টগ্রামে কুঞ্জ ছায়া নামক এলাকার মধ্যে আপনার এই বান্দাটা আল্লাহ এশারের পরে খাবার দাবার শেষে এই বান্দাটা দুনিয়ার কোনো কাজকর্ম যা ছিল ওইগুলিকে শেষ করে যেই মাত্র ঘুমাতে যাবে, বিছানায় শুয়ে পড়বে, অজু করে তোমার নবীর সুন্নতের আমল করে বান্দাটা ঘুমিয়ে পড়েছিল। আল্লাহ, নবীর সুন্নতের মহব্বতে আমরা তার প্রেমে পাগল পারা হয়ে যাই। তার জন্য আমাদের অন্তরের মধ্যে একটা মহব্বতের ঢেউ, নবী প্রেমের এশক একটা তরঙ্গ শুরু হয়ে যায়। তার কিনারায় দাঁড়াইয়া সারা রাত্র আমরা জিকির করেছি, তওবা করেছি, আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের তাসবিহ পড়েছি, তোমার নামের জিকির করেছি, তার গুনাহগুলি ধরে ধরে, দিনের গুনাহ, রাত্রের গুনাহ, কোন কোন জায়গায় গুনাহ, ওই জায়গায় আমরা গুনাহগুলিকে ডিফাইন করে করে তার নামে তোমার কাছে তওবা করেছি। শেষ সময়ে তো হাত বিছায়া ভিক্ষা চাইছি, আমাদের সারা রাত্রের যত আমল, সবগুলি আমল একত্রিত করে আমার আখিরি জামানার পয়গাম্বরের উম্মত, রাহমাতুল্লিল আলামিনের উম্মত, শুধু সুন্নত আমল, নবীর অজু মুবারক নিয়ে শোয়ার কারণে আমরা নূরের ফেরেশতাদের সারা রাত্রের আমলগুলি আমরা বখশে দিলাম, দান করে দিলাম, উপহার করে দিলাম। তুমি আমার নবীর এই উম্মতের আমলে আমলগুলি উঠায়া দাও। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে, সাক্ষী হয়ে যাও, আখিরি জমানার পয়গাম্বরের সুন্নত যেই উম্মতের আমলনামায় সারা রাত্র বিরাজমান ছিল, আর ওই সুন্নতের খাতিরে তোমরা সারা রাত্র দাঁড়াইয়া ওই বান্দার কিনারায় দাঁড়ায়া দাঁড়ায়া তার পক্ষ থেকে আমল করেছো, তওবা করেছো, জিকির করেছো, দোয়ায় হাত বিছায়া তার জন্য মাগফিরাতের ফরিয়াদ লইয়া আমার কাছে কেটেছো। ওয়াদা দিলাম, আমি রাব্বুল আলামিন তার জীবনের গুনাহ, দিনের গুনাহ, রাত্রের গুনাহ, যেই গুনাহগুলি ধরে ধরে তোমরা কেঁদেছিলা, ওই গুনাহগুলির মাফ করে দিলাম।
তোমার তওবাকে, তোমাদের তওবাকে আমি আল্লাহ তার আমলনামার তওবা বানায় দিলাম। আর তোমাদের সবগুলি আমল জিকির আজকার আমি আল্লাহ সারা রাত্রের আমলগুলি তার আমলে উঠায়া লিখিয়ে দিলাম। এই বান্দা ঘুমায় নাই, আমি আমার নবীর সুন্নত মুবারক ওযু করে শুয়েছে, আমি লিখিয়া দিলাম ওই বান্দাটা সারা রাত্র, এই যে এখানে এদিকে, ও আমার ফেরেশতারা, আমি লিখে দিলাম সারা রাত্র এই বান্দাটা আমি আল্লাহর দরবারে ইবাদতের মধ্যে কাটিয়ে দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইটা নবীর সুন্নত, আল্লাহু আকবার। এমন সুন্নত, আমার এই নবীর একটা আদনা সুন্নতের এত দাম, আমল না কইরাও যদি সারা রাত্র আমলের, সারা রাত্র তওবার, সারা রাত্র জিকিরের, সারা রাত্র তাসবিহ পাঠের ফজিলত আমলনামায় যোগ হয়ে যাইতে পারে শুধু একটা সুন্নত নিয়ে শোয়ার কারণে। আর ওই নবীর গোলামি, ওই নবীর এশক, ওই নবীর প্রেম, ওই নবীর সুন্নত যারা দিবানিশি আমল করে, ওই সুন্নতগুলির দাম কত? যার সুন্নতের আমল করে শুইলে যদি সারা রাত ইবাদত লেখা হয়ে যায়, ওই নবীটার দাম কত? সুবহানাল্লাহ। ওই নবীরকে আমরা জানের চাইতো, জীবনের চাইতো বেশি ভালোবাসতে চাই কি চাই না? আরো জোরে, চাই কি চাই না? প্রাণ ভরে ভরে চাই কি চাই না? নবী আমার ফরমান, সাহাবারা, ও আমার উম্মতেরা, মান দাখালা ফি বাইতিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর ঘর মসজিদের মধ্যে প্রবেশ করলো, প্রবেশ করে যেই ব্যক্তি তার জবানকে চুপ করে দিল, জানায় দাও, মান সামাতা নাজান, যেই ব্যক্তি জবানটা থেকে দুনিয়ার কোনো বেহুদা কথাবার্তা, দুনিয়ার কোনো আলাপচারিতা বন্ধ করে দিল, ওই মানুষটা আল্লাহর বাইতুল্লাহ শুধু যদি চুপ করে একটা ঘন্টা কাল সময় বসিয়া থাকে, আল্লাহর দরবারে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের তাসবিহ তেলাওয়াত করলো না, শুধুমাত্র আল্লাহর মহব্বতে বসে রইল, শুধু জবানটারে চুপ করে বেহুদা কথাবার্তা থেকে হেফাজত করে মানুষটা আল্লাহর মহব্বতে শুধু আদবের সঙ্গে বসে রইল। যতক্ষণ বসে রইল, এটা যদি একটা ঘন্টা পরিমাণ সময় চলে যায়, তারে জানায়া দাও, দিনে রোজা রাইখা সারা রাত্র উজাগর করে আল্লাহর দরবারে ইবাদত করলে 60 বছর একাধারে ইবাদত করলে যত সওয়াব হবে, খায়রুম মিন ইবাদাতিন 60 সানা। আমার আল্লাহ তার আমলনামায় একাধারে 60 বছরের নফল ইবাদতের সওয়াব আমার আল্লাহর মহব্বতে, নবীর মহব্বতে আল্লাহর বাইতুল্লাহ যারা বসে রইল, ওই উম্মতের আমলনামাতে উঠায়া দেয়।
কয় বছরের? 60 বছরের। তাইলে আজকা মাত্র আমরা হয়তো 10:30টা, 11টার মধ্যে হয়তো চলেই যাবো, আল্লাহ যদি রহমত করে। এই অল্প সময়ের বসা, কিন্তু ইবাদত চলে যাবে কত বছর পর্যন্ত? জোরে বলি, কয় বছর? 60 বছর। খায়রুম মিন ইবাদাতিন 60 সানা। একাধারে 60 বছর ইবাদত করে যত সওয়াব হবে, এই পরিমাণ ইবাদতের সওয়াব এই আল্লাহর বাইতুল্লাহ বসে থাকলেই আল্লাহ তার আমলে উঠায় দেবে।